সো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিও স্টার্ট করা যাক। সো আমি এখন একটু রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাবো সৌমেনদের বাড়িতে, কারণ আমার প্রোডাক্টের কোলাবোরেশন আছে বা প্রোডাক্ট প্রমোশনের জন্য আছে। That's why আমি এখন রেডি হয়ে নিয়েছি, দিয়ে যাব সৌমেনদের বাড়িতে, দিয়ে একটুখানি প্রোডাক্টটা ভিডিও শ্যুট করতে, দেন তারপর আমি চলে আসবো। তো চলো আগে তোমাদের সাথে একটু দেখাই যে কী প্রোডাক্ট এসছে প্রমোশনে। সো চলো।
একটা কথা জানো তো, আমি না যতবার এই এতদিন ধরে ব্লগারদের ভিডিও দেখি বা অন্য কারোর ভিডিও দেখি, যখন প্রমোশনের ভিডিও শ্যুট করতে দেখি না, আমার খালি মনে হতো যে ইস আমি কবে করব, আমার কি এরকম দিন আসবে না। সত্যি সত্যি যে এরকম দিন আসবে সত্যি ভাবিনি। আর আমি তো ভীষণ পরিমাণে খুশি হয়েছি যে আমাকে পুরো গার্নিয়ার থেকে পাঠিয়েছে। তো thank you so much, ভীষণ পরিমাণে খুশি হয়েছে। তো এই দুটো প্রোডাক্ট ছিল হচ্ছে কি প্রমোশনের জন্য, আর সেটা আমি কিন্তু শর্টসে পোস্টও করে দিয়েছি, তোমরা আশা করছি দেখে নিয়েছো, আর লিঙ্কও দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে কিনতে পারো। আর এখানে তারপরে আমি আর শিবম একটুখানি সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, ঘুরতে মোটেই নয়, আমরা একটা দরকারে বেরিয়েছিলাম। এখন সবাই পুজোর সামনে কেনাকাটি করতে ব্যস্ত, আর আমরা একটু অন্য কাজে মানে এতটা পরিমাণে দৌড়োদৌড়ি করছি, শুধু মানে আমি বলি না, সব আমার ফ্যামিলির সমস্ত আমার বন্ধুবান্ধব সবাই মিলে এতটা পরিমাণে দৌড়োদৌড়ি করছে বলবার মতো না। তো জিনিসটা হয়ে গেলে বলবো যে কিসের জন্য। তো যাই হোক, তো সেই কাজে আমরা এসেছিলাম। তারপরে কিন্তু ওই কাজটা যখন হয়নি তাই জন্য একটুখানি এখানে এসেছিলাম খেতে। তো তারপরে ফার্স্টে নিয়েছিল হচ্ছে চাউমিন, আর চাউমিনটা এগ চিকেন ছিল, এগ চাউমিন সরি, ওটা ছিল হচ্ছে 60 টাকা। আর তারপরে কিন্তু চিকেন উইংসটা নিয়েছিলাম 40 টাকা দিয়ে। আর তারপরে কিন্তু এই জায়গাটাতে রাস্তা থেকে ভিডিওটা করছিলাম বাড়ি আসার সময়, যে এখন এই জায়গাটা কতটা ফাঁকা লাগছে। আর এখানে কিন্তু এটা বাগমোড় রথতলা দেখতে পাচ্ছ, লাইটিংয়ের গেটটাও বসে গেছে। আর মানে সেটাই ভাবছিলাম যে আর কিছুদিন পরে, মানে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, প্রচুর পরিমাণে ভিড় হবে। এই জায়গাটা জাস্ট পুরো একদম জ্যামে ভর্তি হয়ে যাবে, আর কত লোকজন যাবে, কত সুন্দর একটা ব্যাপার হবে, তাই না? এটা দেখে তো সত্যি অবাক লাগছে। আর আমি জানি না এবারে আমাদের পুজোটা ভালো কাটবে কি না, এইসব ব্যাপার নিয়ে পরে বলবো, ঠিক আছে? আমি পুরোপুরি খোলাখুলি বলতে পারছি না, তবে মনে হয় না যে আমাদের ভালো কাটবে বলে। তো যাই হোক, তো ঠিক আছে, আর কি করা যাবে, এক বছর পুজো না হয় নাই বা ভালো কাটলো, তো কী আর করা যাবে, তাই না? আর ওই দেখো, দেখতে পাচ্ছ একটা এরকম অন্ধকারের মধ্যে দিয়ে এরকমভাবে সোজা গম্বুজ টাইপের উঠে যাচ্ছে, ওটাই কিন্তু হচ্ছে রথতলার প্যান্ডেল। আর এখানে সারা রাস্তাটা আমি ভিডিও করতে করতে যাচ্ছি, মানে কত দূর থেকে লাইটিং লাগিয়েছে। আর কল্যাণীর এই রাস্তাটা বাগমোড় রথতলা দিয়ে এখান থেকে রাস্তাটা দিয়ে গেলে কিন্তু সোজা একদম গেলে আইটিআই পড়ে, বা আইটিআই দিয়ে আসতে গেলেও যে এই রাস্তা দিয়ে সোজা আসলে বাগমোড় রথতলা পড়ে। প্রত্যেকবার তো এই দুটো প্যান্ডেল না মানে আমাদের এখানে প্যান্ডেলগুলো খুবই সুন্দর, একদম দারুণ প্যান্ডেল। আর এখানটা দেখতেই পাচ্ছ, মানে রাস্তা ঘুরে এই যে লাঠিগুলোকে, লাঠি না বড় বড় কাঠের গুঁড়িগুলোকে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, ফোনে হয়তো সরু সরু লাগছে, কিন্তু মোটেই সরু ছিল না, যাতে এবার আস্তে আস্তে লাইন পড়বে তখন। আর তারপরে এই হচ্ছে কি একদম রথতলার সামনেটা আমি শিবমকে বলেছিলাম যে শিবম একটুখানি গাড়িটা আস্তে করে সাথে আমি ভিডিওটা করবার। এই দেখো, দেখেছো প্যান্ডেলটা কতটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে কি হচ্ছে ঠিক আমার মনে পড়ছিল না। আর তারপরে এখানে একটুখানি বিশ্বকর্মা ঠাকুরগুলোকে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আগের দিন যে এখান দিয়ে যাচ্ছিলাম ঠিকই, তো তারপরে আমি এইখানটা একটু নেমেছিলাম ফটোটা তুলবো বলে, ভিডিও করবো বলে, কারণ রাস্তা দিয়ে দেখে তোমরা দেখেছিলে নিশ্চয়ই। আর এই জায়গাটাতে আমি বললাম একটু দাঁড়াতে দেন, তারপরে এসছি। দেখো কতটা সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে, তাই না? এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট সত্যি কিছু বলার নেই। আমার তো এখানে অনেক সুন্দর ভালো লাগছিলো। আর আমি এখানে বলছিলাম যে আমাকে একটু ফটো তুলে দিবি, তো শিবম একদমই গাড়ি থেকে নামেনি, এতটাই বদমাশ, আমি যাই না কেন। তো ও নামেনি ঠিকই, ও নামেনি তো কী হয়েছে, তাই আমি গেলাম। আর আমার নিজে নিজে ফটো আর কতটাই বা ভালো উঠবে বলো, তাই যেরকম পেরেছি সেরকমই ফটো তুলেছি। কিন্তু এই জায়গাটা যে এতটা সুন্দর সাজিয়েছে, সত্যি আমি যদি না নেমে আসতাম তাহলে তো মানে বুঝতেই পারতাম না। আর এই জায়গাটা দেখো, আমি এখানে ভিডিও করছি, ফটো তুলছি, আর এইখানে সব এরা ফটো তুলে এরা অনেকক্ষণ ধরে এসেছিলো, ফটো তুলে তুলে একাকার হচ্ছে। তারপর একটু আমি নিজেকেও দেখিয়ে নিয়েছিলাম। আর আমি আজকে কোনো রকম সেজে গুজে বেরাইনি, কারণ আমার মনের অবস্থা ঠিক না, আমাদের বাড়ির কারোরই মনের অবস্থা ঠিক নয়, তো সেই কারণে। তো যাই হোক, তারপরে এখানটা একটুখানি ঘুরে নিলাম, আর কি করা যাবে। আর তারপরে এই জায়গাটা লাইটিংটা দেখে কি ভালো লাগছিলো, একটুখানি আমি ভাবলাম যে একটু সেজে গুজে আসলে ভালো করে ফটো তুলে নিতাম। আর তারপরে এই দেখো, এই বিড়ালটাকে দেখো কীরকম বদমাশ, ও আমাকে থাবড়া দেবে, কিন্তু ওকে থাবড়া দিলেই দোষ, কি বদমাশ মানে ভাবতে পারছো তাহলে।
তো সবার লাস্টে কিছু ফটো অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো টাটা সবাইকে, বাই বাই।